রাজবাড়ি কথাটা শুনলেই কেমন পুরোনো দিনের জিনিসপত্র, তাদের আসবাবপত্র একটা দেখার জানার কৌতূহল জেগে যায়। তেমনি আমাদের এখানকার কৃষ্ণনগর রাজবাড়ির ঐতিহ্য দুর্গাপুজো এবং চাষাপাড়ার বুড়িমা জগদ্ধাত্রী পুজো। রাজবাড়ির এই পুজো রাজা কৃষ্ণচন্দ্রের জন্মের আগের থেকে প্রায় 400 বছর ধরে চলে আসছে। আমি বছরে দুবারই যাই, এক হচ্ছে দুর্গাপুজোর সময় আর এক হচ্ছে বারোদোলের সময়। তো প্রচণ্ড ভিড় সব উপেক্ষা করে চলে গেছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে। তো চারিদিকে এক অপূর্ব সুন্দর দৃশ্য, চারিদিকে গাছপালা, ওইদিকে একটা নার্সিংও আছে। তো ডিজাইনটাও এমন পুরনো, প্রায় রাজবাড়িটা ঠিক 200 থেকে 300 বছরের। আর এখানে যেই পালকি মতন দেখছো, তো ওখানে বারোদোলের সময় 12টা ঠাকুর রাখা হয়, তার জন্য এই রথগুলো এখানে সাজানো রয়েছে। বারোদোলের পেছনে অনেক স্টোরি আছে। তো এই 5টা দিন আমাদের রাজবাড়ি সেজে ওঠে সুসজ্জিতভাবে, চারিদিকে আলো ঝলমল। তো আসি আমাদের মা রাজরাজেশ্বরীর কাছে। এখানে ঠাকুর ঘোড়ার ওপরে সুসজ্জিত আছে, ঘোড়ার ওপরে থাকে। তো আর পেছনের স্ট্রাকচারটাও এখানে রাজবাড়িতে দেখা যায়, রায়বাড়িতে দেখা যায় এবং আমাদের দুর্গা বাড়িতে দেখা যায়। তো এই তিনটেতেই প্রায় একই মূর্তি। এখানে রাজার বিভিন্ন জিনিস আছে, এখানে যেমন ক্যান্ডেল স্ট্যান্ড আছে, আরও বিভিন্ন বাসন কোসন, সেখানকার এই যে বাসন আছে অনেক, এখানে টাইপার আছে, বিভিন্ন ছবি ছিল। তো এইখানে I think এই ছবিটা হয় মন্ত্রীর হবে বা রাজার, আমি ঠিক তো জানি না, কিন্তু যাই হোক অনেকেরই আছে, ছবি আছে, আরও অনেক জিনিস ছিল। সব কিছু কভার করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, তো যেটুকুনি পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। ইনি হচ্ছেন আমাদের প্রেজেন্ট এখন রানীমা, রাজবাড়ির সদস্য অমৃতা রায়। তো ইনিও প্রত্যেক বছরই 5 দিনের জন্য আসেন সেখানে। তো এখন ঠাকুর দেখা হয়ে গেল, বেরোনোর পালা। ওইখানে যে খয়েরি কালারের বাড়িটা, ওখানে ওনারা এসে থাকেন। তো আমার তো খুবই ভালো লাগে এই রাজার পুরোনো দিনের জিনিসগুলো দেখার। তো আমার মতন কে কে এসেছো রাজবাড়িতে, কৃষ্ণনগর রাজবাড়িতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও। তো রাজবাড়িটা আর এক সময় খোলা হয় বারো দোলের সময়, যেটা চৈত্র মাস নাগাদ হয়। তো এখানে একবার সবাই অবশ্যই এসো। Thanks for watching.